শ্বশুর ফাদার, আমরা যে গাঙের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই গাং কাটিছিল কিডা?
এই গাং তোর বাপ কেটেছিল।
এত বড় গাং আমার বাপ কেটেছিল?
হ্যাঁ, তোর বাপই কেটেছিল।
আমার বাপ এত বড় গাং কাটিছিল? তা শ্বশুর ফাদার ওই বলছি যে এত মাটি কি করেছিল?
এতটা মাটি আমি খাইছিলাম শালার ইতুরি জামাই।
এতটা মাটি আপনি খাইছিলেন, তা আপনার গালে কিস কিস করিনি?
আর যদি তুই একটা কথা কইস তা তোর দাঁত মুখ ভেঙে একদম কিলিয়ে তোর দাঁত ভেঙে ফেলবো।
তা আমার দাঁত মুখ পড়ে গেলে আমি শ্বশুর বাড়ি গিয়ে গোস্ত চাবি খাবান কি করে?
গোত্ত তাওয়াই খাওয়ান কি করে, গোত্ত তাওয়াই খাওয়ান কি করে, সারা পথ আমার জ্বালা জ্বালা তাইতো শালা ইতুড়ে। আমার জামাইটা বোকাবকি করেছি। এই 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 শোন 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 শোন, তোর শাশুড়ি ভালো ভাবা পিটি করেছে, খুব মজা লাগবে রে, খাইস খুব।
ঠিক আছে, ঠিক আছে, মজা করে খাওয়া দাওয়া। তো বলছিলাম শ্বশুর আব্বা, ওই আপনি বিয়ে করেছেন?
হা হা হা। শালার হারামি ইতুরি যে আমার কথাটা শুনি যাও। এই শালার হারামি, আমি যদি বিয়ে না করি তা তোরটাই ইসকন্তে।
ঠিকই তো, ঠিকই তো। বলছি শ্বশুর ফাদার, আপনার কোনো ছেলে মেয়ে আছে?
আমার কপাল, আমার কপাল, আমার জামাই আমার কাছে তোমার ছেলি বিলি হয়েছে কি নাকি? এই দুঃখে আমি কোন দিকে যাই? তোর মাইয়ে কিন্তু হাত মুখ ভেঙে গুড়ু গুড়ু ফেলবান কিন্তু তোর।
দাঁত মুখ ভেঙে ফেললাম শ্বশুর বাড়িতে গোস্ত দাবি খাবেন কেমন?
তোর তো তোমায় কেমন কি মাই? এই যে অবস্থা তুই করতেছিস বুঝতে পারছিস না যে গোস্ত চাবাই খাওয়ান কি করে? তোর সঙ্গে আমি মাইয়ে বিয়া দিয়ে আমি ছাই খাইছি, ছাই ছাই।
তা ছাই খাতে গেলেন কে? আমার কাছে বলে তো আমি 10 কেজি চাল পাঠিয়ে দিতাম। শ্বশুর ফাদার, আপনি কি কাঁদতেছেন নাকি?
না, আমি কান্দি না, আমি হাসতেছি।
তাহলে আপনি হাসতেছেন, ভালো ভালো।
তুই যদি আর একটা কথা কই যাই, জুতোই তোর জুতোই দাঁত ভেঙে ফেলবান কিন্তু। দেশ গুনি।
তা আমার জুতিয়ে দাঁত বাইলে তো আমি শ্বশুর বাড়ি গোস্ত খাবান কেমাই?
তুই আর কথা কই রে, তোর হাত ধরি, তোর পা দুটো ধরে, তুই আর কথা কই রে।
তুই এইভাবে আমার আর জ্বালাই নে, আমি কিন্তু পারবো না বলো। আমি 68,000 গ্রামের মেয়ের বাপকে বলবো যে মেয়ের বাপরা, আমার মতন এইরাম হারামজাদা জামাইর দিকে কেউ মেয়ে দিও না বে। মেয়ের বাপেরা, মেয়ে বিয়ে দেবার আগে তোমরা ভালো করে ভাববা, সেই জামাই মেয়ের ভাত কাপড় দিতে পাইতেস কিনা, সেই জামাইয়ের ঘর বাড়ি আছে কিনা, ওই মেয়ের পাশে জামাই মানায় কিনা, তারপরে দিকে তারপর তোমরা মেয়ে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করছেন নাকি?
<laughs>
ও শ্বশুর ফাদার, বলছি খালি আমার বাড়িতে দোষ কি খালি আমার একার নাই? আপনার মেয়ের কোনো দোষ নেই?
কেন?
আপনার মেয়ের, আমার যে মেয়েদের দোষ তো আমারই গেল।
কেন, আমার মেয়ের কি দোষ আবার হলো?
দোষ না, ও সব সময়, সব সময় আপনার মেয়ে আমার কাছে 10,000 টাকা চাই, 5,000 টাকা চাই, দুদিন পর পর খালি টাকা চেয়ে আমার তো ফকির বানিয়ে ফেললো।
ওরে, তা আমার মেয়ে এত টাকা করে কি?
ওটা কি করে তা আমি কি করে বলবো? আমি কি করে দিচ্ছি নাই?
No, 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 no.